গ্রুপে সবাই বলছে একটুখানি দশ মিনিটের জন্য হলেও লাইভে আসো। আমি বলছি আমার ফোনে চার্জ নেই, সত্যি ফোনে চার্জ নেই, পুরো লাল হয়েছে। উইদাউট মেকআপেই তুমি সুন্দরী, ওরে বাবারে। কেমন আছো? ভালো আছি। ওদের সম্মুখে পা দিবি না, বাবারে। কি আমার কি জানি বুঝতে পারলাম না। দিশানি তোমাকে আজ খুব সুন্দর লাগছিল, তাই thank you. Current off নাকি কালনাতে বুড়ি? আমি তো কালনাতে নেই, বাদকুল্লাতে আছি।
সব
সবাই শখ। পেছনে আয় একবার, আয়।
তুলে যা।
হাম হাম ইহা পর হ্যায়।
গালাগালি দেবে আমাকে ছুটি লোকে এবার এমনিতেই
তুই দিক তো গালাগালি। ওরে ইয়ে লাইট জ্বালিয়ে দিবে বোকা কি
পোকা দেখ
আমার এই ছোট জড়িতে। হাই বুনু, হ্যালো রামিসাদি। হুম হাই হ্যালো। শোন বুনু, হুম বলো। Hi hello. Charge নেই যখন গ্রুপে কি তাহলে আড্ডা হবে না? গ্রুপের যেই মানে নাম্বারটা অ্যাড করা সেটাতে চার্জ আছে, ওটা দিয়ে ফ্ল্যাশটা জ্বালিয়েছি। আর এটাতে সাতাত্তর পার্সেন্ট আছে, আর এটাতে একদম কুড়ি পার্সেন্টও নেই। বুনু love you, love you too. দিয়া কই যে সামনে বসে আছে, কিন্তু ওকে দেখানো যাবে না, রেগে গেছে আমার উপর এখন। ওর সঙ্গে ভিডিও করার কথা ছিল, আমার সঙ্গে ভিডিওটা করতেই মানে আমি বলেছি করবো না, দিয়ে আমি তিতলির সাথে করেছি, দুজনও রেগে গেছে। এত রাতে এলি? হ্যাঁ, আমাকে গ্রুপে সবাই বলছে তুমি দশ মিনিটের জন্য হলো লাইভে আসো, কেন আসো নি, হ্যান ত্যান এসব বলছে। তিতলিকে তোমার সঙ্গে থেকে ভালো লাগছে।
ভালো
Thank you thank you. আমার পোকা কামড়াচ্ছে। তিতলি কেমন আছে?
খেতে ভালো বিয়ে না আমার
আজ খুব ভালো লাগছে। তাই সারা জীবন তুমি এভাবে হাসি খুশি থাকবে একদম দাদা। তোর পিছনে ওটা তিতলি না? হ্যাঁ, ও তিতলি বুনু, চন্দনাদি বলছে। চন্দনাদির সঙ্গে কথা বলাবো তোকে বলেছিলাম।
এই তো হ্যাঁ কথা বলিয়েছিল।
Love you Dishani, love you too. এই পোকা দেখ সারা পায়ে আমাকে ধরেছে, দেখবি দেখ, এই দেখ
পাই না যাবার পোকা। কারেন্টটা কারেন্টটা এসছে নাকি?
ওই যে লাইটটার জন্য।
না আসেনি, আসেনি। পুরো অন্ধকার হয়ে আছে পাড়াটা।
খুব ভালো থাকবো। হুম গ্রুপে তিতলিদি নেই নাকি গো? না, গ্রুপে তো তিতলিদি নেই। ওকে বলছিলাম তোকে আমি অ্যাড করে দেবো। কোথায় আছো? বাদকুল্লাতে। কোথায় কান দেবে না, সুন্দর করে বাঁচবে একদম। Love you, love you too. এ কেমন আছো? ভালো আছি। তোমার সাথে কই না, এই দাঁড়াতে
মুখের মধ্যে পোকা ঢুকে গেল, চোখে লেগে গেছিল। কারেন্টটা আসছে না, তখন লাগছে।
বলে ব্যাক সাইড গার্ল বিউটিফুল। তিতলির বিয়ের ডেট বলো, তিতলির বিয়ের ডেট বলো।
দু বছর পরে তারপরে না ডিসেম্বরের বত্রিশ
দেখ গরমে বিয়ে করিস না, আর গরমে বিয়ে করিস না, এই যে বিয়ে বাড়িতে সাজতে যে কি কষ্ট হচ্ছে তোকে কি বলি।
আমার কাছে ছাদে এসে সাজবি,
একটা কথা বল, একটা কথা বলবি না, কোনো কন্ট্রোভার্সি করবি না। আর দিয়া পাগলি কোথায়? একদম দিয়া পাগলি সামনে আছে,
কন্ট্রোভার্সি করবো।
আমি তো জানি না
হুম
তোমাকে।
সেই লেসবিয়ান বলছে, দেখ দেখ দেখ, নামা নামা নামা।
হ্যাঁ ঠিক আছে বলুক, তিতলি বোন খুব সুইট। এইটা ঠিক আছে।
সেই লেসবিয়ান বলছে, দেখ কমেন্টটা। হেবি মজা লাগে এখন, আগে রাগ হতো এখন মজা লাগে। তোমার কাছে সেই লেসবিয়ানটা, ইয়েস ইয়েস I am lesbian. আমি গর্ব করে বলছি, একটা মেয়ে থাকলে দিয়ে তোমার চেনা জানা ভালো একটা ছবি তুলে।
তিতলি দি এত স্যাড ভিডিও পোস্ট কেন করছো?
স্যার ভিডিও না করলে তো ভাইরাল হয় না।
ও মা।
ভালো ভিডিও ভালোবাসা দেবো, ভালো কিছু করবো, তাই না?
হুম দিশানি স্মার্ট ওয়াচটা পরো একটা সুইট। আমার স্মার্ট ওয়াচটা হারিয়ে গেছে, কিভাবে কোথায় হারিয়ে গেছে আমি নিজেও জানি না, কিন্তু হারিয়ে গেছে। নতুন একটা কিনবো। ন্যাচারাল বিউটি দিশানি, মেকআপ বিউটি না বাবারি। এই এটা হয়ে গেছে। সেম কোশ্চেন আবার করেছে।
কি ওটা?
যাই না, আমি আমি কি করবো?
হ্যাঁ খাই, কিনে দিয়ে যাও।
ছি, তো খাই না। তিতলি দিশানি কারো কিছু নিয়ে পড়ে কি নেই, তাও এখনো কিছুজন ভিডিও নামাচ্ছে। তিতলি তুমি ভিডিও করে কিছু বলো, আমাদের চ্যানেল নেই তাই কমেন্ট করে সব জায়গায় উত্তর দিচ্ছি, তুমিও ফ্রেন্ড একটু কিছু বলো।
কে করে জানি না, আমি ভিডিও দেখি না এখন, কারোর ভিডিও দেখি না।
না এরকম কন্ট্রোভার্সির মধ্যে নিজে ভাবি না, নিজের মতো করে ভিডিও দেয়।
নিজেরই পুরীর ব্লগ এখনো পোস্ট করা হয়নি।
দিচ্ছিস না কেন?
বিয়ে বাড়ি গেছি জানুয়ারিতে, বিয়ে ব্লগ পোস্ট হয়নি।
এই আমি এখন ভিডিও এডিট করবো, কোনো কাজ নেই, তুইও এডিট করবি, এডিট করবো, ঠিক আছে?
হুম
সত্যি সত্যি কি ব্যাপার এত হাসছেন কেন? এমনি ভালো লাগছে একদম।
লজ্জা মেয়ে মানুষ। ইয়েস, গর্ব করে বলছি।
বাদকুল্লাতে আমার বাড়ি। আচ্ছা আমিও গ্রুপে নেই। আচ্ছা দূর ব্যাং, কি করছিস তোরা? খুব মিস করছি তোদের। দিদি মিস করার দরকার নেই, একটা ভালো প্ল্যানিং করেছি, তোমাকে ওয়েট করবো সেখানে। দিদিকে নিয়ে যাবো, যে যেটা বললাম, কোথায় বলতো?
হুম হ্যাঁ, সবাই মিলে যাবো।
সেই টিকটক থেকে দেখছি। আর তোমাকে খুব ভালো লাগে, প্লিজ আমার নামটা না অর্পিতা সর্দার। হ্যাঁ অর্পিতা বোন বলো কেমন আছো, কোথায় থাকেন? বাড়িতে। দিদি তুমি ইউভি দাকে চেনো? প্লিজ বলো। কে ইউভি?
হুম চিনি, যুবরাজ বন্ধু আমাদের, ভিডিও ইনস্টাগ্রামে।
বলে দুজনকে বিক্রম বেতাল লাগছে।
হ্যাঁ এখন কাঁধে তুলে এখন বেরাবো গল্প শোনাতে।
হ্যাঁ আমার ওয়েট অনেক কমে গেছে নি সত্যি করে।
ওই জন্য পারবো, আমাকে তো তুলতে পারবি না।
এই এত বোকা নিচ্ছিল। হ্যাঁ
তোমাদের ফর্সা লাগবে,
যতটুকু ফর্সা ফর্সা নয়, যতটুকু গায়ে গেল ততটুকু দেখালে হবে, বেশি এক্সট্রা লাগবে না। না আমার লজ্জা নেই, না যেগুলো ইয়ে আছে সেগুলো ইয়ে করবি না, দরকার নেই।
লজ্জা নেই। বলুক না, দেখছে দেখুক না, দিয়ে যাবে টাকা।
আমিও জয়েন হবো গ্রুপে, আমার নাম্বারে মেসেজ করো, লেখো গ্রুপে জয়েন করতে, আমি জয়েন করে দেবো। বিয়ার ভিডিওটা দারুণ ছিল, তোমাকে সেই মিষ্টি লাগছিল, thank you.
এই আগাটা বন্ধ কর।
এই বন্ধ। হ্যাঁ রিলস দেবো। হাইট। আমিও গ্রুপে জয়েন, আমাকেও গ্রুপে জয়েন করো। আচ্ছা ঠিক আছে, তুমি ইয়ে করো, মেসেজ করো, গ্রুপে জয়েন করবো, ঠিক আছে? আমি এতটা জিজ্ঞাসা করলাম বললে না, কি বলবো বলো? ঘুমিয়ে গেছে ঘুমিয়ে এখানে টুকি তিতলি লেগেছে, তোমাদের খুব ভালো লাগে তাই। লাইভে দুই পাখি, তিতলিকে খুব সুইট দেখতেই, thank you ball.
Thank you, filter দিলে ভালো লাগে।
এই ফিল্টার ছাড়া কোনো ফিল্টার নেই ভাই, ন্যাচারাল। কে কি করছে দেখার দরকার নেই, তুমি ভালো থাকো। আমি ওসব গান দিতে চাই না। হ্যাঁ আর একটা কথা বলতে চাই ভাই, চুপ থাকলে বলে পেছন থেকে খেলি, বেশি কথা বললে বলে এর বেশি বেশি, কি করবো কিছু করবো না, চুপ থেকে থাকবো। সময় বলে দেবে কে কি করছে না করছে, না কি হচ্ছে না হচ্ছে, সবকিছু সময় বলে দেবে। আমার ফোন কিন্তু যখন তখন অফ হয়ে যেতে পারি, আমি কিন্তু যখন তখন আমি লাইভ থেকে বেরিয়ে যেতে পারি, তোমরা কিন্তু কিছু মনে করবে না। আজকে ডান্স করলে ভালো ভাইরাল হতো তাই, ঠিক আছে।
কয় পার্সেন্ট চার্জ আছে দেখাচ্ছি?
দেখ একটুখানি দশ, বাবা দাঁড় এক মিনিট, ব্যাটারি কই কই, ওই তো হয়েছে। খুব খুব ভালো থাকো বোন, হ্যাপি থাকো একদম।
মনে তুই নিজের মতো করে ভিডিও দিচ্ছিস কোনো লাইভে খুব খারাপ খারাপ কথা বলা হচ্ছে, শুনতে খারাপ, বাদ দাও না। ওই জন্য বললাম আমি আমার নিজের মতো করে ভিডিও দিচ্ছি, আমি আমার নিজের মতো করে লাইভে আসছি, সব কিছু আমি নিজের মতো করে করছি। আমি কোনো কন্ট্রোভার্সির মধ্যে নিজেকে জড়াচ্ছি না, আমি জড়াবো না। তো কে আমাকে নিয়ে কি বললো আমার কোনো কিছু তাতে যায় আসে না। আর সবথেকে বড় হচ্ছে সময় সব কিছু উত্তর দেবে, সময় সব কিছু উত্তর দেবে, ঠিক আছে? আমি যদি কোনো ভুল করে থাকি ভগবান আমাকে অবশ্যই শাস্তি দেবে। কে? ও কি আমি বলছি কে?
দিয়ে তরমুজ খাবি?
তোমাকে খারাপ কথা বললে আমাদের খারাপ লাগে, জানি তো, ওই জন্য কমেন্টগুলো হাইড করে দিলাম। হুম আমি তোমার আমি তোমায় চেন্নাই থেকে দেখছি। আচ্ছা, আসলে অনেক কিউট দি ভাই তুমি, তাই thank you. Hello বোন, হাই। ডেসক্রিপশনে আমার নাম্বার দেওয়া আছে, দেখো, ওটা মেসেজ করো, দিয়ে শুধু লেখো যে আমাকে গ্রুপে অ্যাড করো, তাহলে আমি অ্যাড করে দেবো। বাড়ি গিয়ে একটা কি মাথা ভিডিও করেছিলিস, মাঠে একটা গানের ভিডিও করেছিলিস সেই রকম আবার কর প্লিজ বোন।
হুম,
কি ভিডিও করেছিলাম
ওই যে একটা স্যাড ভিডিও সেই মনে আছে? আরে একটা কেশবদের একটা গানে ওই মাঠে গিয়ে গোলাপি কালারের ওড়না শাড়ি চুড়িদার পরে।
মনে নেই, অনেকদিন আগের ব্যাপার, ভুলে গেছি। ও আচ্ছা আচ্ছা আচ্ছা, তোর জামা পরেছিলাম।
হুম, ওরা তো কালকে চলে যাবে, কি করে ভিডিও
হুম হুম ডিসক্রিপশনে নাম্বার গো, ডিসক্রিপশনে নাম্বার দেওয়া আছে, একটু চেক করো। তোমাকে আমার খুব ভালো লাগে, অনেক সুইট তুমি, thank you. ভালো করে থাকিস দিয়া, তিতলি দিশানির পাশে সবসময় থেকো, সবসময় হাসি খুশি রেখো। উড়ি বাবারে
চেষ্টা করি কিন্তু থাকে না।
বলে চেষ্টা করি কিন্তু থাকে না। So beautiful, thank you. Description number নিয়ে আছে, একবার ভালো করে দেখো, আছে তোমাকে ভালো লাগছে না, তাই thank you, সুন্দর লাগছে, thank you. তোমাকে বাজে কথা বললে।
হচ্ছে মানে আমি আর তৃষার আগের দিনই এসেছি, দিয়াকে নিয়ে অনেকদিন পরে এলাম যদিও।
উপোস, এ হচ্ছে কি কোল্ড ড্রিঙ্কস খাচ্ছে, এ চা খাচ্ছে।
তো কিনেছি, যাই হোক সবসময় আসলেই দেখি কত টাকা কত টাকা বিল হয়ে যায়, ওই জন্য আমি না এখানে আসতেই চাই। আজকে কিন্তু করে দিলাম সোমবার, আর তার মধ্যে দেখো বেরোতেই হচ্ছে, কারণ হচ্ছে কি দিয়া এসে দিয়া বলছে বাড়িতে বসে থাকবো বিকেলবেলা, তাই জন্য কিন্তু আমরা দুজন সেম সেম একদম টপ পরে রেডি হয়ে গেছি বেরোনোর জন্য।
চাপ দিয়ে চাপ, এবার তোকে নেবেই, এবার তোকে নেবেই দিয়া।
মানে এরকম করার কোনো মানে হয় না। যাই হোক চলো, এরপর তারপর ওখান থেকে কিন্তু অনেকটা রাস্তা পেরিয়ে কিন্তু চলে এসেছিলাম বিশাল। আর এখানে এসে দু একটা জামা কাপড় কিনে নিয়েছিলাম। আজকেও কিন্তু অনেক টাকারই জিনিসপত্র কিনেছি। যাই হোক সবসময় আসলেই দেখি কত টাকা কত টাকা বিল হয়ে যায়, ওই জন্য আমি না এখানে আসতেই চাই না। আসলেই দেখি আমার কি এটা কিনতে ইচ্ছা করে, ওটা কিনতে ইচ্ছা করে। যাই হোক দেখো এখানে একটা ব্যাগ নিয়ে এসেছিলাম, ব্যাগটার মধ্যে পর্যন্ত ঢুকছে না, এত শপিং করেছি আজকে। তো সবাই মিলে ভালো করে মানে জোরে জোরে ঠেলে ঠেলে ঢোকাচ্ছে আর কি। তো তারপর দেখো রাস্তার মধ্যে ইয়ে করে চলে এসেছে, আর রাস্তায় কম বেশি ভিড় তো থেকেই থাকে সবসময়। আর জানো তো আজকের দিনটা না ভীষণ ভালো কাটলো, মানে ভীষণ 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 ভালো কাটলো। সন্ধ্যে।